আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্পেশালি আজকে আমরা একটা পজিশনটা আসলে পরিবর্তন করেছি। আমি কোশ্চেন করবে আর ওর নাম হচ্ছে আনিকা। ও একজন ভালো কনসালটেন্ট এবং আপনারা লাইভে প্রচুর পরিমাণে তাকে দেখতে পান এবং ও লাইভে খুবই এক্সপার্ট এবং ইনফরমেশনগুলো ভালোভাবে জানে এবং আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করে। বাট কাজ করার ক্ষেত্রে কিছু জিনিস আমরা আসলে ফেস করি, বাট সে আসলে কি কি জিনিসগুলো ফেস করে বা আমরা আসলে কি কি জিনিসগুলা ফেস করি, বাট এই ধরনের কিছু কোশ্চেন করতে চাই। বাট আমাদের সময় আমাদের কাছে অনেকে আসলে পার্সোনালি আমার কাছে জানতে চায় যে আনিকা আসলে কতদিন যাবত এই কোম্পানির সাথে আছে।
ধন্যবাদ ভাইয়া। আমি আসলে এই অফিসে জয়েন করার মধ্যে একটা মজার আমার লাইফে একটা স্টোরি আছে। সেটা না হয় অন্য একদিন শেয়ার করব। বাট আজ শর্টলি বলতে চাচ্ছি যে আমি এখানে ২০২২-এ জয়েন করি। একটা লং জার্নি আমার এখানে। তো এখানে আসলে জয়েন করার সময় থেকে এখন পর্যন্ত আমি নানান কাজের ক্ষেত্রে অনেক সুন্দর, সুন্দর মজার অডিয়েন্স ক্লায়েন্টসদের সাথে হচ্ছে আমার এক্সপেরিয়েন্স হয়, গেদার করি। এমনকি কাজের ক্ষেত্রে আমার সহকর্মীদের সাথে। তো আমার এই লং যাত্রাতে আমি হচ্ছে প্রায় ৩.৫ বছরের মতো এই অফিসে আজকে আমার এই জার্নিটা চলমান অবস্থায় আছে। আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে হয়তো সেটা এখনো করতে পারছি। আর এই আরকি।
আপনি ক্লায়েন্টদের সাথে আসলে কি কি প্রবলেম আসলে ফেস কি প্রবলেম মনে হচ্ছে?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের আমেরিকান ভিসা সেন্টার খুব চমৎকার একটা জার্নি সবসময় করে আসে স্মুথলি। কারণ আমাদের অডিয়েন্স বলেন বা ক্লায়েন্ট বলেন খুবই পজিটিভ থিংকিং রাখে আমাদের উপর। যার কারণে আমার এই ৩.৫ বছরের যাত্রায় আমি খুব কমই হচ্ছে প্রবলেমের মধ্যে দিয়ে গিয়েছি বা ফেস করেছি। কারণ বিভিন্ন কনসালটেন্সি ফার্ম মানেই হচ্ছে গালমন্দ করে কথা বলে বা মেয়েদেরকে অনেক বাজেভাবে হেয় করে কথা বলে বা অবমাননা করে। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়নি। আমার আরো কয়েকটা ফিমেল সহকর্মী রয়েছে। তারাও খুব সুন্দর যাত্রাটা সুন্দর করে শুরু করে এখন পর্যন্ত চলমান। আমাদের কিছু প্রবলেম থাকে যেটা হচ্ছে অনেক ধরনেরই ক্লায়েন্টস থাকে। যেমন একেকজন হয়তো তাদেরকে বেশি করে বুঝাতে হচ্ছে, আবার কিছু পারসনকে বললেই সে বুঝতে পারছে। তো ওটাকেও আমরা আসলে নেগেটিভ ভাবে দেখি না। কারণ আমরা মনে করি যে একেকজনের বোঝার কোয়ালিটি একেক রকম। যার কারণে আমরা নেগেটিভ সাইনটাকে অলওয়েজ চেষ্টা করি পজিটিভ ভাবে নেওয়ার। আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে বস সামনে বলে বলছি না। উনি আমাদেরকে সবসময় একদম শুরু থেকে জয়েন করার পর থেকে একটা বিষয় শিখিয়েছে যে কাজের ক্ষেত্রে কখনো নেগেটিভ চিন্তা রাখা যাবে না। তাহলে কখনোই আগাতে পারবো না। তো সেই ক্ষেত্রেই হচ্ছে আমরা ওইভাবে এগোচ্ছি। আর হ্যাঁ, কিছু বিষয় ভাইয়া বলতো যে ক্লায়েন্টকে দেখবেন আপনাকে অসম্মান করে কথা বলছে, আপনি তাকে টোটালি ইগনোর করবেন, সে যেই হোক না কেন। তো এই বিষয়গুলো ভাইয়ার কাছ থেকে মূলত পাওয়া। তার কারণেই হয়তো এত চলমান এখনো আছি এখানে। এই।
আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে আমরা অত্যন্ত ভাগ্যবান এবং আমরা যেরকম আমাদের ক্লায়েন্টরা বেসিক্যালি হচ্ছে এরকম। আমরা খুবই ভালো মানুষ যারা আছেন তারা আমাদের এখানে কাজ করতে আসেন। আমরাও নিজেদের ভালো মনে করি, যার কারণে একটা বোথ কম্বিনেশনে আমাদের অফিসটা আসলে কন্টিনিউ এই ৭ বছর পেরিয়ে ৮ বছরের প্রায় চলে আসছে। আমরা খুব রিসেন্ট আগামী মাস থেকে আমাদের একটা প্রোগ্রামে নতুন করে জয়েন্ট হব এবং আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন এবং আমাদের এই পরিবারের আপনারা সবাই আসলে অন্তর্ভুক্ত। বাট এখানে আসলে আমি আরেকটা বিষয় ইনক্লুড করতে চাই যে এখানে আসলে কাজ করে বা কাজের একটা এনভায়রনমেন্টটা কেমন বা সার্ভিস দিতে পার্সোনালি আপনার আসলে কেমন লাগছে, বা আমরা অনেক সময় দেখি যে অনেকে আসলে ফেসবুকে বিভিন্ন ধরনের কমেন্ট করে বা আপনাকে যে অনেক মানুষ চিনে আমেরিকান এই AMERICAN VISA CENTER-এর থ্রুতে বা আপনার পার্সোনাল থ্রুতে, বা ডেফিনেটলি ধরেন আপনার একটা অ্যাক্টিভিটিতেই সবাই আপনাকে চিনতে পেরেছে বা আপনি একটা পজিশন হোল্ড করছেন, সবাই আপনাকে জানে বা অনেক কিছু মনে করে, বাট এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখেন?
ধন্যবাদ ভাইয়া এই প্রশ্নটা করার জন্য। এই প্রশ্নটা আসলে উত্তরটা অনেক বড় হবে, তাই একটু সময় নিয়েই বলছি। আমার এই ক্যামেরার সামনে আসা, কথা বলা এগুলো আমার কখনোই আসলে হয়নি। আমি হয়তো স্কুল কলেজে সাংস্কৃতিক ক্লাবে ছিলাম, কিন্তু কখনো ফোনে ক্যামেরাতে ভিডিও করা, কথা বলা এটা আমার লাইফে এই অফিসে এসে প্রথম। আর এটাকে আমি সত্যি খুব পছন্দ করে ভালোবেসে করছি, যার কারণেই হয়তো আমার এত ভালো দ্রুত প্রোগ্রেস হয়েছে আর মানুষ আমাকে পছন্দ করছে। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই বিষয়টাকে অনেকে আমার কাছের কিছু মানুষজন নেগেটিভ ভাবেও নিয়েছিল, আবার পরিবার বলেন বা আমার আশেপাশের মানুষজনও নেগেটিভ ভাবে নিয়েছিল, কিন্তু আমি কখনো সেটাকে পিছিয়ে আসিনি। তার কারণ হলো আমি এখানে কোনো খারাপ কিছু দেখিনি, বরং আমার এখানে এসে আমার অনেক প্রোগ্রেস হয়েছে। কথা বলার জড়তা কেটেছে, নার্ভাসনেস কেটেছে, বা মানুষকে কিভাবে বুঝাতে হবে, কিভাবে কনসাল্ট করতে হবে, এই বিষয়গুলোতে আমার অনেক সাহস বেড়েছে। তো এটা আমার জন্য অবশ্যই অনেক বড় একটা পাওয়া। হয়তো আমি ইন ফিউচারে অনেক ভালো একটা কিছুতে এই জিনিসটাকে কাজে লাগাতে পারবো, এটা আমি মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, লাইভে আসলে অনেক প্রশ্নই আমি পাই, তার মধ্যে কিছু অবান্তকর প্রশ্ন তো করে থাকে সবাই, ওই যে বললাম সবাই একরকম না, তো তাদেরকেও হচ্ছে আমি সবসময় চেষ্টা করি পজিটিভলি লাইটলি আনসার করার, যাতে করে ওনারা হচ্ছে সেটাকে বুঝতে পারেন। কিন্তু প্রতিনিয়তই আমরা সম্মুখীন হব, এটা নিয়ে আসলে আমি বদার্ড নই বা আমাদের অফিসও বদার্ড না। তবে আমি সবসময় বলবো আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টস অডিয়েন্স খুবই ভালো, ওনারা সম্মান করেন, ভালোবাসেন। তো আসলে আমার এই জন্য নেগেটিভ কোনো কিছু আসলে বলারই থাকছে না।
বা আমরা অ্যাকচুয়ালি এরকম অনেক সময় শুনতে পাই যে আমাদের এখানকার অনেক কনসালট্যান্ট অনেকের সাথে লাঞ্চ করতে যান। আপনারা এই ফ্রি লাঞ্চটা আসলে কেন করেন?
এটা খুবই একটা ভালো একটা ব্যাপার।
এটা আসলে দেখা যায় আমাদের সাথে ক্লায়েন্টসদের একটা ভালো রিলেশন বিল্ড আপ হয়। ওটা মানে কিন্তু নেগেটিভ কিছু না। ওনারা দেখা যায় আমরা হয়তো বসে বসে ওনাদের ডিএস ফর্মটা করছি, কোনো কারণে লাঞ্চ টাইমটা ব্রেক হয়ে গেছে। তো ওনারা চিন্তা করেন যে আসলে আপুটাকে দিয়ে এত কষ্ট করাচ্ছি বা ওনার সাথে ওনাকে নিয়েই তাহলে লাঞ্চে যাই। তো দেখা যায় আমরা আসলে খুব বেশি একটা যেতে চাই না, কারণ অফিসে আরো কাজ থাকে বা এমনভাবে বলেন, রিকোয়েস্ট করেন, না করতে পারি না। তার মধ্যে আসলে আমাদের ভাইয়ারাই একটু বেশি যায়, কারণ হচ্ছে ওনারা এমনিতেও নিচে একটু কোনো কারণে ব্রেক নিতে যায়, তো যাওয়ার সময় সুযোগটা পায় ভালো। আর আমরা আসলে একটু আনকমফোর্টেবল থাকি, সেজন্য খুব একটা যেতে চাই না আরকি। বাট এটাও তাদের আমাদের প্রতি একটা ভালোবাসা ব্যক্ত করা হয়। এটা আমরা আসলে এটাকে আমরা খুব ভালোবাসা হিসেবে অ্যাকসেপ্ট করি। তো তাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাদেরকে এরকম মাঝে মাঝে ট্রিট দেন। ভবিষ্যতে দিলেও আমরা খুশিই থাকবো। এটা কোনো নেগেটিভ ভাবে নিব না।
এনিওয়ে, মানে আমাদের এই AMERICAN VISA CENTER এটাকে আমরা আসলে একটা পরিবার মনে করি এবং আমাদের সাথে যারা আসলে জয়েন্ট আছেন বা আমাদের যারা আসলে চিনেন, জানেন বা আমাদের সম্পর্কে মিনিমাম জিনিসগুলো বোঝেন, তাদের সবার উদ্দেশ্যে আসলে বলা যে আমাদের এই AMERICAN VISA CENTER এসে যারা আপনারা আসলে কাজ করেন বা সেমিনারে আসেন, আমরা সবসময় আসলে পজিটিভলি প্রত্যেককে দেখার জন্য চেষ্টা করি, প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করি। বা অনেকেই অনেকের ব্যাপারে জানতে চান বা আমরা কমেন্টের মধ্যে মাঝে মধ্যে এরকম দেখি যে আপনার কি বিয়ে হয়েছে বা পাত্র লাগবে, পাত্রী লাগবে, এরকম অনেক কিছুই দেখতে পাই। বাট এই বিষয়তে একটা ফানি ব্যাপার থাকে, এটাও কিন্তু আমরা আসলে পজিটিভলি দেখি। কারণ কাজ করতে করতে বোর হয়ে এগুলো দেখলে কিন্তু একটা এন্টারটেইনমেন্টের একটা অপশন চলে আসে। সো আজকের জন্য এখানেই সমাপ্ত। আমরা নেক্সট টাইম আরও অনেক কিছু নিয়ে আসবো আপনাদের জন্য এবং নেক্সট ইয়ার মানে আমরা যখন ৮ বছর পূর্তি প্রোগ্রাম করব, ঠিক আছে, বা তখন আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে এটা একটা ব্যাপক পরিধির মাধ্যমে এবং সবাইকে জানিয়ে আমরা একটা প্রোগ্রাম করব, যে প্রোগ্রামে বিশেষ বিশেষ অনেক ধরনের পুরস্কার থাকবে, যেটা যদি আপনারা পান অবশ্যই হ্যাপি থাকবেন। এটা ইন ফিউচার এবং উইথিন এ শর্ট টাইম যে সুন এটা আসতেছে এবং এই অ্যানাউন্সমেন্ট আপনারা খুব দ্রুত পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ফেসবুক পেজে আসলে আমাদেরকে ফোকাস করার জন্য চেষ্টা করবেন এবং ইউটিউব চ্যানেলও চেষ্টা করবেন আমাদের সাবস্ক্রাইব করার জন্য। এবং যারা আসলে আমেরিকান ভিসা সম্পর্কে জানতে চায় অবশ্যই আমাদের সেমিনারে আসার জন্য বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।